বাংলাদেশ বেতার কক্সবাজারে আঞ্চলিক কেন্দ্রের কণ্ঠস্বর পরীক্ষায় উত্তীর্ণদের মাঝে সনদ বিতরণ করা হয়েছে। আজ কেন্দ্র প্রাঙ্গণে বিভিন্ন বিভাগে উত্তীর্ণ ১৯২ জনের মাঝে সনদ বিতরণ করা হয়। উৎসব মুখর পরিবেশে এসব সনদ বিতরণ করেন বাংলাদেশ বেতারের মহাপরিচালক মোহাম্মদ সালাহ উদ্দিন। এদিকে সনদ পেয়ে খুশি উত্তীর্ণ শিল্পীরা। বিস্তারিত শুনুন প্রতিবেদনে।
বাংলাদেশ বেতার কক্সবাজার আঞ্চলিক কেন্দ্রে কণ্ঠস্বর পরীক্ষায় উত্তীর্ণদের মাঝে সনদপত্র বিতরণ করা হয়েছে। আজ সকালে কেন্দ্র প্রাঙ্গণে আধুনিক গান, নজরুল সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত, পল্লীগীতি, আবৃত্তি, উপস্থাপনা, যন্ত্রসঙ্গীত সহ বিভিন্ন বিভাগের অডিশনে উত্তীর্ণ ১৯২ জনের মাঝে সনদপত্র বিতরণ করা হয়। উৎসব মুখর পরিবেশে এসব সনদ হাতে পেয়ে খুশি উত্তীর্ণ শিল্পীরা। বেতারে তালিকাভুক্ত হয়ে যেন তাদের একটি স্বপ্ন পূরণ হয়েছে বললেন তারা।
আসসালামু আলাইকুম, আমি আবুল কাশেম নূরজাহান চৌধুরী উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী তিলোত্তমা বলছি। আমি বাংলাদেশ বেতারে গত মাসে একটা অডিশন দিয়েছিলাম উপস্থাপনা, আর আমি টিকে যাব ভাবতে পারিনি। আর যখন এই চান্সটা আমি পেয়েছি আমার অনেক ভালো লেগেছে। তো তার জন্য আমি বাংলাদেশ বেতার কেন্দ্রকে অনেক বেশি ধন্যবাদ জানাতে চাই আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য।
আলহামদুলিল্লাহ, আমি লালন গীতি অডিশন দিয়েছিলাম, সেখানে উত্তীর্ণ হয়েছি। সবাই আমার জন্য দোয়া করবেন।
এবং আমি এখানে ৫টা বিষয়ে অডিশন দিয়েছি: লোকগীতি, নজরুল সঙ্গীত, আধুনিক গান এবং রবীন্দ্রসঙ্গীত আর উপস্থাপনা। তো আমি আলহামদুলিল্লাহ ৫টা বিষয়ে সিলেক্ট হয়েছি এবং আমার নিজের খুবই ভালো লাগছে যে আমি আমার প্রতিভাটা বেতারের মাধ্যমে বিকাশ করার একটা সুযোগ পাচ্ছি।
আমার ছোটবেলা থেকে স্বপ্ন ছিল আমি বাংলাদেশ বেতারে অডিশন দেব। আমি উপস্থাপনায় উত্তীর্ণ হয়েছি। এই সব কিছু মিলিয়ে আমার আজ ভীষণ ভালো লাগছে। বাংলাদেশ বেতারকে অসংখ্য ধন্যবাদ এমন আয়োজন করার জন্য।
আমি আসলে খুবই আনন্দিত আজকে, অনেক নিজের অনেক চর্চার কারণে এবং আমার গুরুজির অবদান, আমার বাবা মায়ের অবদানের কারণে আজকে আমি এতটুকু আসতে পেরেছি।
কক্সবাজার কেন্দ্রের আঞ্চলিক পরিচালক মোহাম্মদ আশরাফ কবিরের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ বেতারের মহাপরিচালক জনাব মোহাম্মদ সালাউদ্দিন। নবনির্বাচিত শিল্পীদের অভিনন্দন জানানোর পাশাপাশি তাদের সাফল্য কামনা করেন প্রধান অতিথি। এ সময় তিনি বলেন, সরকারের উন্নয়নমূলক কর্মকাণ্ডে জনসম্পৃক্ততা তৈরি করে দেশের সার্বিক উন্নয়নে কাজ করছে বাংলাদেশ বেতার।
আজকে শিল্পী আর যারা আসেন নাই, তো এই যে সম্পৃক্ততা বাড়ছে, আমাদের এই নূতন বাংলাদেশের নূতন দৃষ্টিভঙ্গি কক্সবাজার কেন্দ্র এটা কাজে লাগিয়েছে এবং সেই নূতন দৃষ্টিভঙ্গির মধ্যে আজকে আপনারা সেই নূতন করে বাংলাদেশ বেতারের সাথে যুক্ত হয়েছে এবং আগামীতে এই কক্সবাজার কেন্দ্রে আপনাদের পরিবেশনার মাধ্যমে এই কক্সবাজারবাসী নূতন আনন্দ পাবো।
তবে এই শিশুদের প্রক্রিয়াটা একটু আরো চালু রাখা, অর্থাৎ প্রতি বছরই যাতে এরকম শিশুদেরকে আমরা পিক আপ করতে পারি, তারাও কোনো অংশে কম না। শিল্পী অনুরোধ করবো, যারা শিল্পী হয়েছেন, তারা যারা হতে পারেন তাদেরকে উৎসাহ দিতে।
অনুষ্ঠানে অতিরিক্ত পরিচালক প্রশাসন ও অর্থ সৈয়দ জাহিদুল ইসলাম, উপ আঞ্চলিক পরিচালক ASM Nazmul Hasan, আঞ্চলিক প্রকৌশলী ATM Mehedi Kamal, সহকারী বার্তা নিয়ন্ত্রক শামীমা নাসরিন শমী, সিনিয়র ঘোষক আবু হায়দার ওসমানী বক্তব্য রাখেন।
আরও নতুনকে নতুনভাবে বরণ করার জন্য আর আমাদেরকেও এখানে আমন্ত্রণ জানানোর জন্য সবাইকে ধন্যবাদ।
এখানে যারা অডিশনে উত্তীর্ণ হয়েছে, আমরা তাদেরকে জানুয়ারি থেকে অনুষ্ঠান দেওয়ার চেষ্টা করব।
আমরা অডিশন কার্যক্রমে সম্পৃক্ত ছিলাম। প্রায় ১৬০০-র মতো আমাদের
মানে বিচার কাজটাও খুব কঠিন ছিল আর ১৭০০ জনের মাঝে ১৯২ জন। তো যারা উত্তীর্ণ হয়েছেন সবাইকে আমি কনগ্রাচুলেশন জানাচ্ছি।
আজকের এই সনদ প্রাপ্তির মাধ্যমে বাংলাদেশ বেতারের সাথে আপনাদের যাত্রা শুরু হচ্ছে। এই যাত্রা শুভ হোক, সকলের জন্য শুভকামনা রইল।
এ সময় বাংলাদেশ বেতারের উপবার্তা নিয়ন্ত্রক মোহাম্মদ মাহমুদুন নবী, সহকারী পরিচালক মোহাম্মদ রাসেল শেখ, কক্সবাজার কেন্দ্রের কর্মকর্তা কর্মচারী, শিল্পী, কলাকুশলী ও অভিভাবকেরা উপস্থিত ছিলেন। নিউজ ডেস্ক, বাংলাদেশ বেতার, কক্সবাজার।